সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোন, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব বাংলাদেশ নেভি বলতে বাংলাদেশ নৌবাহিনী থেকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই পদের জন্য যারা যারা আবেদন করতে চান তারা অবশ্যই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এখানে আপনার কতজন নেবে, কোন পদের জন্য, কবে থেকে কবে শুরু, যোগ্যতা কীরকম লাগবে, কিভাবে আবেদন করবেন, আমি বিস্তারিত আলোচনা করব। কোন পদের জন্য কত টাকা, যা যা আলোচনা করা দরকার সবগুলো করব এই ভিডিওর মাধ্যমে। তো কেউ ভিডিওটাকে স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আর দ্বিতীয়ত আবেদন লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে সরাসরি ফর্মে ক্লিক করে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, বেশি কথা না বলি চলুন শুরু করি। শুরু করার আগে আমার চ্যানেলে যদি আপনারা কেউ নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ওপেন করে দেবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। কারণ আমি সবসময় চাকরির বিজ্ঞপ্তি এবং কোন পদের কী কাজ নিয়ে সবসময় আলোচনা করে থাকি। তো বন্ধুরা চলুন শুরু করি। বাংলাদেশ নৌবাহিনীতে 14 থেকে 19তম গ্রেড পর্যন্ত বেসামরিক কর্মচারীর কারিগরি নিয়োগ। ঠিক আছে, যারা বাংলাদেশের নাগরিক তারা কিন্তু আবেদন করতে পারবেন। এখানে বাংলাদেশ নৌবাহিনী সাংগঠনিক কাঠামোভুক্ত নিম্নবর্ণিত বেসামরিক শূন্য পদসমূহে অস্থায়ী ভিত্তিতে পূরণের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। আপনারা কিন্তু চাইলে আবেদন করতে পারবেন। এক নম্বরে দেওয়া আছে পদের নাম, গ্রেড, বেতন স্কেল ও জাতীয় বেতন স্কেল অনুযায়ী ট্রেডের নাম, পদ সংখ্যা এবং যোগ্যতা। এখন প্রথমে আপনারা দেখেন সহকারী ল্যান্ডিং ম্যান গ্রেড 14, আপনার বেতন কিন্তু অনেক, 10,200 থেকে শুরু করে 24,000 পর্যন্ত, কিন্তু আপনার যোগ্যতা সেরকম বেশি না, অল্প হলেই হবে। এখানে নিবে 11 জন। আপনার কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বলতে এইচএসসি পাশ হলে হতে হবে, তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এখানে দেশে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ সংশ্লিষ্ট কাজে 3 বছর অভিজ্ঞতা থাকতে হবে। আপনার এখানে যে নামগুলো দিয়ে দিছে এখান থেকে বাস্তব অভিজ্ঞতা থাকলে আপনারা কিন্তু এখানে আবেদনটা করতে পারবেন অথবা আপনার চাকরিটা পেলেও পেতে পারেন। এখানে দেওয়া আছে mechanical fitter, refrigeration, plumbing, electrician, welder, electronics, machine maintenance ইত্যাদি দেওয়া আছে, আপনারা চাইলে আবেদন করতে পারবেন। আবার দেওয়া আছে হাইলি স্কিল্ড মিস্ত্রি, এখানে 11 জন নেবে, যোগ্যতা একই, এখানে গ্রেড 14। আপনার যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বলতে এইচএসসি পাস হলে হবে, কিন্তু কিছু আপনার ট্রেড আছে। এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ বা ভোকেশনালে 3 বছরে বাস্তব অভিজ্ঞতা লাগবে, তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এখানে ঠিক অনুরূপ ডিজেল ফিটার, মেনটেনেন্স, মেরিন ফিটার, তারপর মোন্ডার ইত্যাদি নামগুলো আছে, আপনারা দেখে নিতে পারবেন, কারণ আমি পড়তে গেলে একটু সময় লাগবে। Electrician, electric, corporate, painter, plumbing ইত্যাদি ইত্যাদি আছে। তারপর হাইলি স্কিল একই 15 গ্রেড, আপনার বেতন হচ্ছে ৯,৭০০ থেকে শুরু করে ২৩,৪৯০ টাকা পর্যন্ত। আবার যোগ্যতা এসএসসি পাস হলেই হবে, আপনারা আবেদন করতে পারবেন। সেই সঙ্গে আপনার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখানে বলা হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট ট্রেড কোর্সে, মানে আপনার যদি একটা ট্রেড থেকে থাকে 1 বছর হলেও চলবে, যদি ট্রেড থেকে থাকে তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এখানে পদ সংখ্যা 22 জন, তাহলে কিন্তু এখানে দেখেন অনেকগুলো পদ আছে। ডিজেল ফিটার একজন নেবে, তারপর মেন্টিস একজন, মেরিন ফিটার, তারপর প্যাটার্ন মেকার, টাইলস ফিটার ইত্যাদি, অটোমোবাইল, তারপর ইত্যাদি আছে, আপনারা দেখতে পারতেছেন। আর দ্বিতীয়ত আবার নিচেরটা দেওয়া আছে গ্রেড 16, আপনার এখানে 22 জন নেবে। আপনার যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এসএসসি পাস হলে হবে, কিন্তু আপনার এখানে ঠিক অনুরূপ আপনার কোড চেয়েছে, মানে একটা ট্রেড কোড অবশ্যই থাকতে হবে। এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে 2 বছরের ট্রেড কোর্স থাকতে হবে, তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারেন এবং 6 মাসের বাস্তব অভিজ্ঞতা। আপনারা যদি কোথাও প্রাইভেট হোক বা যে কোথাও যদি চাকরি করে থাকেন তাহলে কিন্তু আপনারা করতে পারেন। অথবা দেখা যাচ্ছে ইলেকট্রিশিয়ান, তারপর গ্যাস কাটা ইত্যাদি যে কাজগুলো আছে, এখানে কিন্তু বাস্তব অভিজ্ঞতা থাকলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। স্কিল গ্রেড, এখানে গ্রেড 17 নেবে 33 জন, অনেকজন নেবে, আপনারা চাইলে আবেদন করতে পারবেন। এখানে ঠিক এসএসসি পাস হলেই হবে এবং আপনার ট্রেড কোড থাকতে হবে, তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আবার দেওয়া আছে সেমি স্কিল 4 জন নেবে, আপনার মেট্রিক পাস হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন এবং আপনার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এই কাজের জন্য। আবার সেমি স্কিল্ড গ্রেড 2, গ্রেড 19, মানে একটু কম, আগেরগুলোর সাথে একটু কম পারলেও চলবে, সেটা এখানে বোঝানো হয়েছে। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট হলেই হবে এবং ট্রেড কোর্সটা থাকতেই হবে, তাহলে আবেদন করতে পারবেন। আপনার এখানে বয়স চেয়েছে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে, তাহলে কিন্তু আপনার আবেদন করতে পারবেন। আপনি যদি কোনো এপিটোপিটের মাধ্যমে বয়স কম বেশি করেন তাহলে কিন্তু গ্রহণযোগ্য হবে না, সেটাই বোঝানো হয়েছে এখানে। আর দ্বিতীয়ত আবেদন শুরু হবে এখানে 21শে নভেম্বর, আগামীকাল থেকে 8টা থেকে শুরু হবে, 11 ডিসেম্বর পর্যন্ত আবেদনটা চলবে। আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই আবেদনটা করে নেবেন শেষ সময়ের অপেক্ষায় না থেকে। আর যখন আবেদন করা শেষ হবে তখন আপনারা এখানে ফি সংক্রান্ত আলোচনা, আপনারা যারা আবেদন করার পর টাকা জমা দেবেন বলতে পেমেন্ট করবেন টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে। এখানে দেওয়া আছে ১ নং হইতে পদের জন্য 200 টাকা এবং সার্ভিস চার্জ 23 টাকা সহ মোট 223 টাকা, এবং 5 হতে 7 নং কর্মী পদের জন্য 100 টাকা এবং সার্ভিস চার্জ 12 টাকা সহ মোট 112 টাকা 72 ঘন্টার মধ্যে অবশ্যই জমা দিতে হবে। মনে রাখবেন, আবেদন করার 72 ঘন্টার মধ্যে আপনাদেরকে ফি জমা দিতে হবে, তাহলে কিন্তু আপনার আবেদনটা 100% হয়ে যাবে। আর টাকা জমা না দিলে কিন্তু কোনোভাবে আপনাদের আবেদনটা গ্রহণ করবে না কর্তৃপক্ষরা। নিয়মটা দেওয়া আছে পেমেন্ট করা টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে টাকাটা জমা দিতে হয়, আপনারা জমা দিয়ে দেবেন। আর দ্বিতীয়ত, যদি আপনাদের এই বিষয়ে কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এবং আপনি যদি কোন পদের কি কাজ যদি জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি আপনাকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।